ক্রিশ্চিয়ানো রোনালদোর একটা কথা নিয়ে গত কয়েকদিন বেশ ট্রল হয়েছে। সৌদি লীগ বিশ্বের সেরা ৫টি লিগের মধ্যে আছে। রোনালদোর এই কথার পর সেটা নিয়ে হাসাহাসি কম হয়নি। তবে সৌদি লিগে রোনালদোরই আরেকটি প্রতিদ্বন্দ্বী দল আল হিলাল যা করেছে, এরপরে রোনালদোর কথাটা হেসে উড়িয়ে দেওয়ার কি উপায় আছে? ম্যানচেস্টার সিটি ক্লাব বিশ্বকাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেই ম্যানচেস্টার সিটিকে 4-3 গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উঠে গেছে সৌদি চ্যাম্পিয়ন আল হিলাল, এবং সেটা কি অসাধারণভাবে। তারপরও আপনি প্রশ্ন করতে পারেন, সৌদি লিগ কি আসলেই এতটা ভালো? আমরা এই ক্লাব বিশ্বকাপে আল হিলালের পারফরমেন্স যদি অ্যানালিসিস করি, তারা এমন একটা গ্রুপে পড়েছিল যেখান থেকে হয়তো তারা আশাবাদী ছিল পরের রাউন্ডে ওঠার, কারণ রিয়াল মাদ্রিদ ছাড়া গ্রুপে অন্য দুইটি দল আসলে মেক্সিকোর ক্লাব পাচুকা এবং আরেকটি দল ইউরোপের সালসবুর্গ অস্ট্রিয়ার ক্লাব, তাদের বিপক্ষে হয়তো তারা একটু আশাবাদী ছিল। আল হিলাল রিয়াল মাদ্রিদের সঙ্গে ড্র করে অবশ্যই বেশ চমকে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা পরের রাউন্ডে উঠেছে। কিন্তু ম্যানচেস্টার সিটির মতো দলের বিপক্ষে তাদের কাছ থেকে হয়তো এরকম পারফরমেন্স একেবারেই প্রত্যাশিত ছিল না, সেই প্রত্যাশাকে তারা ছাপিয়ে গেছে। এবং আপনারা যদি ম্যাচটা দেখেন এবং খেয়াল করেন যে ৪টি গোল আল হিলাল দিয়েছে, সেই ৪টি গোলই তাদের অসাধারণ টিম গেমের ফসল। প্রথম গোলটি দারুণ একটা অ্যাটাক, ম্যালকম মাঝখান দিয়ে বল নিয়ে দৌড় দিয়েছিলেন, এরপর ডানে ক্যান্সেলার ক্রস থেকে রিবাউন্ড এবং সেটি ক্লিয়ার করার জন্য সিটির একটি ব্যর্থ চেষ্টার পর তাদের ২২ বছর বয়সী স্ট্রাইকার লিওনার্দো, মার্কোস লিওনার্দো, তিনি গোল করেন। এরপর সিটি সমতায় ফেরায় এবং এরপর ক্যান্সেলের একটি অসাধারণ পাস থেকে আবার আল হিলাল এগিয়ে যায়। এরপর আবারও সিটি সমতায় ফেরানো, শেষ পর্যন্ত ম্যাচটি আল হিলাল গড়ায় অতিরিক্ত সময়ে, যেখানে আবার গোল করে দুই দল। শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ে মার্কোস লিওনার্দোর আরেকটি গোল থেকে আল হিলাল শেষ পর্যন্ত জয়টা নিয়ে মাঠ ছাড়তে পারে। ম্যানচেস্টার সিটি এই ম্যাচে তাদের সম্ভাব্য সেরা একাদশকেই খেলিয়েছিল। গার্দিওলা তার প্লেয়ারদেরকে রোটেট করে এই ক্লাব বিশ্বকাপে খেলিয়েছিলেন, কিন্তু সবাইকে তিনি শেষ পর্যন্ত কম বেশি পরীক্ষা নিরীক্ষা করেছেন। ফিল ফোডেনকে নামিয়েছেন, তিনি একটি দারুণ গোল করেছেন, হালান্ড ছিলেন, এর বাইরে বার্নার্ডো সিলভা সহ যারা যারা মূল দলের খেলোয়াড় প্রায় সবাই কম বেশি কখনো কখনো খেলেছেন, কিন্তু শেষ পর্যন্ত সিটি আল হিলালের সঙ্গে পারেনি এবং সেটি পেপ গার্দিওলা ম্যাচের স্বীকার করে নিয়েছেন। আল হিলাল যোগ্য দল, বার্নার্ডো সিলভা বলেছেন তারা একটি ভালো দলের কাছে হেরেছে এবং সবার মুখে ছিল আল হিলালের সুনাম। এখন আল হিলালের এই যে খেলাটা, সেটা কি একেবারেই অপ্রত্যাশিত ছিল?
রোনালদোর কথার সঙ্গে সেটি এভাবে আপনি মেলাতে পারেন চাইলে যে শেষ পর্যন্ত আল হিলাল যেটা করেছে সেটা আসলে খুব একটা যারা ইউরোপিয়ান ফুটবল বা সৌদি ফুটবল যারা ফলো করেন তাদের জন্য খুব একটা চমক নয়। কয়েক বছর আগে যখন রোনালদো প্রথম আল নাসরে জয়েন করলেন, এরপরই সৌদি ফুটবলের আসলে পুনর্জাগরণটি শুরু হয় এবং সেখানে অসাধারণ কিছু প্লেয়ার আসলে চলে আসে যাদের কিনা এখনও ইউরোপের টপ 5 লিগের অনেকগুলো ক্লাবের হয়ে খেলার মতো সামর্থ্য আছে। আমরা যদি আল হিলালের একাদশটা দেখি, সেখানে এমন কয়েকজন প্লেয়ার আছে যারা কিনা এখনও টপ টায়ারে খেলার মতো যোগ্যতা রাখেন। কালিদু কালিবালি 34 বছর বয়স হয়ে গেছে তার, কিন্তু কিছুদিন আগেও তিনি চেলসিতে খেলেছেন। ক্যান্সেলো তো ম্যানচেস্টার সিটির হয়ে দীর্ঘদিন খেলেছেন, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। এর বাইরে আমরা যদি দেখি আরও কয়েকজন প্লেয়ার, আপনি হয়তো বলতে পারেন ক্যান্সেলো বা কুলিবালি হয়তো তাদের সেরা সময়টা পেছনে ফেলে এসেছে, কিন্তু মিলিঙ্কোভিচ সাভিচের কথাই যদি ধরেন 30 বছর বয়স হয়েছে তার, এমন কিছু নয়। লাজিওর এই মিডফিল্ডারকে একটা সময় ইউরোপের খুবই টপ রেটেড মিডফিল্ডারদের একজন বলা হতো, কিন্তু শেষ পর্যন্ত তিনি সৌদি লিগে আসার পর অনেকে ভুরু কুঁচকে চলেছিল। তিনি কি ভুল সিদ্ধান্ত নিলেন কেরিয়ারের এই অবস্থায় থেকে? একই কথা প্রযোজ্য রুবেন নেভেসের ক্ষেত্রে। পর্তুগালের এই মিডফিল্ডার, ডিপ লাইং মিডফিল্ডার বলা যায়, অসাধারণ খেলেছেন তিনি উলভসে প্রিমিয়ার লিগে। সেখান থেকে তার কোনো বড় ক্লাবে যাওয়াটাই হয়তো নিয়তি ছিল, কিন্তু তিনি সৌদি আরবে এবং আল হিলালের হয়ে চলে আসেন এবং আজকের ম্যাচে সম্ভবত গোলকিপার বোনোর পর তিনি ছিলেন মাঠের অন্যতম সেরা খেলোয়াড়, অসাধারণ কিছু পাস দিয়েছেন। তার কথা যদি ধরেন, তার বয়সও এখনও 30 পেরোনি এবং ক্যারিয়ারের সেরা সময়টাতে তিনি সৌদি লিগ এসেছেন। রেনান লোদি আরেকজন প্লেয়ার যিনি প্রিমিয়ার লিগেও খেলেছেন এবং তিনি ম্যাচ শেষে বলেছেন যে অনেকেই তাদেরকে সৌদি লিগের আসার ব্যাপারটাকে খাটো করে দেখেছিল, অনেকে খোঁচা দিয়েছে, অনেকে নিচু করে কথা বলেছে, তারা শুধুমাত্র টাকার জন্য এসেছেন। রেনান লোদি সরাসরি বলেছেন, হ্যাঁ তারা টাকার জন্য এসেছেন, কিন্তু তারা টাকার সঙ্গে পারফরমেন্সও দিতে চান এবং সেই পারফরমেন্স দিয়ে তারা সবার মুখটা বন্ধ করতে চান। মিলিঙ্কোভিচ স্যাভিচ বলেছেন তাদেরকে যে সমালোচনা করা হয় সেটা এখনও করা হবে কিনা সেটা তিনি দেখতে চান এরকম একটা পারফরমেন্সের পরে, যেখানে সৌদি লিগের স্ট্যান্ডার্ডটা তারা বিশ্বের সামনে তুলে ধরেছেন। কালিদু কুলিবালি বলেছেন তিনি দেখিয়ে দিয়েছেন এবং তার দল দেখিয়ে দিয়েছে তারা এখনও অসাধারণ একটা দল যারা ওয়ার্ল্ডের যে কোনো দলের সঙ্গে কম্পিটিশন করতে সক্ষম এবং সব মিলে তারা সিটিকে হারিয়ে সেই বার্তাটাই দিয়েছে। ম্যালকমের কথা যদি ধরেন, 28 বছর বয়স তার, বার্সেলোনাতে খেলেছিলেন একটা সময়, এরপর ধরে নেওয়া হয়েছিল তিনি হয়তো হারিয়ে গেছেন, এরপর রাশিয়ায় গিয়ে তিনি কেরিয়ার রিভাইভ করার একটা ট্রাই করেছেন এবং সেখান থেকেই তিনি শেষ পর্যন্ত সৌদিতে পা রেখেছেন এবং আজকে যে অসাধারণভাবে গোলটি করলেন, সেকেন্ড গোলটি, সেটি দেখিয়ে দেয় 28 বছর বয়সী ম্যালকমও এখনও টপ টায়ারের ফুটবল খেলার মতো সব রকমের ক্যাপাবিলিটি রাখেন। এবং এরপর আরও একজনের কথা আসলে আলাদা করে বলতে হবে যে 22 বছর বয়সী তাদের স্ট্রাইকার মার্কোস লিওনার্দো, তার মাকে রেখে এসেছিলেন আইসিইউতে, 2 মাস ধরে তার মা গুরুতর অসুস্থ, এবং সেই শঙ্কাকে, সেই সব রকম ভয়কে তিনি আজকে জয় করে এই 22 বছর বয়সী প্লেয়ার যে খেলাটা উপহার দিলেন, তাকে নেওয়ার জন্য যে কোনো ক্লাবই এখন হয়তো চাইতে পারে। এবং এই প্লেয়ারটার কথা হয়তো আপনার জানা নাও থাকতে পারে, কিন্তু তাকে কিন্তু 40 মিলিয়ন ইউরো দিয়ে বেনফিকা থেকে আল হিলাল এনেছে এবং এরকম তরুণ প্লেয়ারকে আনাটা প্রমাণ করে আল হিলাল শুধু নামের জন্য বুড়োদের নিয়ে এসে তাদের দলে খেলাতে চায়নি, তারা এমন কাউকে খেলাতে চায় যারা আসলে অনেকটা দিন এই ক্লাবকে সার্ভিস দিতে পারবে এবং তারা ইন্টারন্যাশনালি সেই প্লেয়ারগুলোকেও তারা রিপ্রেজেন্ট করতে চায় যারা কিনা টপ টায়ারের ফুটবলিং ট্যালেন্ট যাদের মধ্যে আছে। এই সমস্ত প্লেয়াররা আসলে এর বাইরে আরও কিছু প্লেয়ার আছে, যেমন মিলিঙ্কোভিচ স্যাভিচের মতো আরেকজন, আমরা যদি বলকান প্লেয়ারের কথা যদি ধরি, মিত্রোভিচ, আলেকজান্ডার মিত্রোভিচ সার্বিয়ার প্লেয়ার, তিনিও কিন্তু ফুলহামের হয়ে খেলেছেন দীর্ঘদিন, দীর্ঘদিন প্লেয়ার। তিনি আজকের ম্যাচে থাকতে পারেননি এবং তাকে মিস খুব একটা করেনি আজকে আল হিলাল। তিনি থাকলে হয়তো তাদের জন্য আরেকটু ভালো হতো। এবং এর বাইরে যে তিনজন সৌদি আজকের ম্যাচে খেলেছেন, কানো এবং দাউসারি, তারাও কিন্তু যথেষ্ট ভালো খেলেছেন, তাল মিলিয়ে খেলেছেন সিটির প্লেয়ারদের সঙ্গে। এবং আল হিলালের কোচের কথা একটু বলতে হয়, ইনজাগি, ফিলিপ ইনজাগি মাত্র কদিন আগে তিনি এসেছেন এবং আসার পরে তিনি দেখিয়ে দিচ্ছেন কেন তিনি এই সময় সবচেয়ে হাইলি রেটেড কোচদের একজন। দুবার ইন্টার মিলানকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে ফাইনালে খেলেছেন এবং এই ম্যাচেও যেভাবে সিটির হাই প্রেসিং টিমের বিপক্ষে তিনি যে ট্যাকটিক্সটা দেখিয়েছেন পাঁচজন ডিফেন্ডারকে খেলিয়ে, সেটা হয়তো কাউন্টার অ্যাটাকিং টিমের জন্যই হয়তো তিনি এভাবে ফরমেশনটা সাজিয়েছেন এবং সেই ফরমেশন থেকে তাদের বেস্টটা, প্লেয়ারদের বেস্টটা তিনি বের করে দিয়েছেন। কাউন্টার অ্যাটাকে সিটি অসহায় মনে হয়েছে এবং কয়েকটি গোল তারা আসলে এভাবেই হজম করেছে, বিশেষ করে ম্যালকমের সেকেন্ড গোলটি কিছু বুঝে ওঠার আগেই তারা হজম করে ফেলেছে এবং এইভাবে ইনজাগি তাদের এই প্লেয়ারদের তাকে সেরাটা বের করে এনেছেন। সব কিছু মিলে এই মুহূর্তে আল হিলাল আসলে ক্লাব বিশ্বকাপের পরের রাউন্ডেও তারা যে প্রতিপক্ষকে পাচ্ছে সেখানে তাদের প্রতিপক্ষ ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স এবং সেখানেও তারা জেতার ব্যাপারে খুব কনফিডেন্ট থাকবে, কারণ সিটির মতো দলকে হারিয়েছে। এখন তাদের আসলে সেমিফাইনাল তো বটেই, তাদের চোখটি আরও আরেকটু দূরেও চলে যেতে পারে এবং তারা যদি শেষ পর্যন্ত চলে যায় সেটা আসলে খুব বেশি অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সেখানেও রোনালদোর কথাটাই হয়তো তারা আরেকবার প্রমাণ করতে চাইবে। তারা যদিও রোনালদোর ক্লাব নয়, রোনালদো খেলেন আল নাসরে, কিন্তু একই দেশের আরেকটি ক্লাব হয়ে তারা এটা প্রমাণ করতে চাইবে যে সৌদি আরবে তারা শুধুমাত্র টাকার জন্য খেলতে আসেনি, সৌদি আরব এখনও টপ ফুটবলিং ট্যালেন্টদেরকে আকৃষ্ট করতে সক্ষম এবং সেখানেই তাদেরকে নার্চার করা হচ্ছে সেই ট্যালেন্টদেরকে। এবং একই সঙ্গে সৌদি আরবের ফুটবলটাও যে বিশ্বে পরাশক্তি হয়ে উঠছে এবং এশিয়ান ফুটবল যে বড় কিছু হচ্ছে সেটার একটি বার্তা তারা দিল। আমরা 2022 বিশ্বকাপে আর্জেন্টিনাকে দেখেছিলাম সৌদি আরবের কাছে প্রথম ম্যাচে হেরে যেতে এবং সে আর্জেন্টিনায় পরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এবং এরপর সম্ভবত এটাই এশিয়ান ফুটবলের সবচেয়ে বড় সাফল্য এবং সেটা আরও বড় হয় কিনা সেটা আল হিলাল সামনে কি করতে পারে সেটার জন্য আমরা খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করব।